এই Kangladesh আর Pakistan এর স্বভাব কোনোদিনও পাল্টাবে না, বুঝলেন তো? এরা ভাঙে তবু মচকায় না। অন্যের কাছে দাসত্ব করে, ভিক্ষা করে নিজেদের দেশকে টিকিয়ে রেখেছে যারা, তাদের মুখেই বড় বড় ভাষণ শুনতেও অবাক লাগে এবং হাসিও পায়। গত কয়েকদিনে pakistan এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধকালীন পরিস্থিতিতে বিশ্ব রাজনীতির সমীকরণ খানিকটা বদলেছে। সেই সাথে pakistan ফের নোংরা খেলা শুরু করে দিয়েছে। যুদ্ধবিরতি চলাকালীন সময়ে যুদ্ধবিরতি লঙ্ঘন করে পাকতিকায় আক্রমণ করেছে pakistan এবং তিন আফগান ক্রিকেটারকে হত্যাও করেছে। এই ঘটনার জন্য আবার ভারতকেই দায়ী করেছে pakistan। ভারতের বিরুদ্ধে অভিযোগ করে pakistan দাবি করেছে যে আফগানিস্তান নাকি ভারতীয় প্রক্সি হিসেবে কাজ করছে। কতটা নিচু মানসিকতার দেশ ভাবুন একবার, যেই দেশটার নিজস্ব কোনো আইডেন্টিটি নেই, আমেরিকার কাছে ভিক্ষা করে চলে, তাদেরই আবার এত দেমাগ। এই ঘটনার পর Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ভারতকে আবার দুইমুখী যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার সতর্ক বার্তা দিয়েছে। সেই সাথে Pakistan এর সো কল্ড সেনাপ্রধান আসিম মুনির বলেছেন যে Pakistan এর কাছে ভারতের যে কোনো জায়গায় আঘাত হানার জন্য নাকি সক্ষম অস্ত্র রয়েছে। pakistan প্রায়শই তার অভ্যন্তরীণ সমস্যাগুলোর জন্য ভারতকেই দায়ী করে চলে এবং উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর এবং কার্গিল যুদ্ধ থেকে অতীতের সামরিক পরাজয়কে আড়াল করে এবং আত্মরক্ষামূলক পদক্ষেপগুলোকে নিজেদের জয় হিসেবে চিহ্নিত করে চলেছে। দেখুন, ভারতও কিন্তু এর পরিপ্রেক্ষিতে হাত গুটিয়ে বসে নেই। ইটের জবাব কিভাবে পাটকেলে দিতে হয় তা ভারত ভালো মতোই জানে এবং অপারেশন সিঁদুরের সময় তা ভালো মতোই বুঝিয়েও দিয়েছিল Pakistan কে ভারত। তবুও Pakistan এর কোনো শিক্ষা হয়নি। কথায় আছে না, গায়ে মানে না আপনি মোড়ল, ঠিক সেরকমই বিশ্ব রাজনীতিতে কোনো দেশই তোয়াক্কাই করে না এদের। বাংলাদেশের মতোই প্রত্যেকটা দেশের পায়ের তলায় লুটিয়ে পড়ে ভিক্ষা চায় যারা, তারা আবার দিচ্ছে একশো চল্লিশ কোটি জনসংখ্যার দেশ ভারতকে হুমকি। হুমকি দিল তো তাতে ভারতের বয়েই গেল। ইতিমধ্যেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh এর পাল্টা জবাব Pakistan কে দিয়ে দিয়েছেন। তিনি জোর দিয়ে বলেছেন যে Pakistan এর প্রতিটি ভূমির ইঞ্চি আমাদের ব্রহ্মসের সীমার মধ্যে রয়েছে। যারা জানেন না এই ব্রহ্মসের বিষয়, তাদের উদ্দেশ্যে একটু বলে রাখি ব্রহ্মসের সম্পর্কে সংক্ষেপে। ব্রহ্মস হলো ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি একটি সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র। এটি বিশ্বের দ্রুততম সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটা এবং এটি স্থল, সমুদ্র, সাবমেরিন এবং বিমান থেকে উৎক্ষেপণ করা যায়। এটি ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা অর্থাৎ ডিআরডিও এবং রাশিয়ার এনপিও মাসিনো স্ট্রোয়েনিয়ার একটি যৌথ উদ্যোগ, যার নাম দুটো নদীর নাম অনুসারে রাখা হয়েছে, যথাক্রমে ভারতের ব্রহ্মপুত্র এবং রাশিয়ার মস্কোভা। ভারতের থেকে Pakistan এর কিছু শিক্ষা নেওয়া উচিত।
operation sindoor-এর সময় কিন্তু ভারত পাকিস্তানের গোটা দেশটার ওপর অ্যাটাক করেনি, বরং আপনারা জানেন যে ভারত পাকিস্তানের মূল সেনাঘাঁটিগুলোতেই আক্রমণ করেছিল, যেখানে ছিল না পাকিস্তানের নিরীহ কোনো সাধারণ মানুষ, কোনো শিশু কিংবা মহিলা। তবে pakistan আফগানিস্তানের ওপর কি করলো? আফগানিস্তানের এমন জায়গায় তারা অ্যাটাক করলো, সেখানকার তিন আফগান ক্রিকেটার মারা গেল এবং কিছু সাধারণ নাগরিককে বিনা কারণে হত্যা করলো pakistan। তারপরেও কোনো অনুশোচনা বোধ তো ছেড়েই দিন, উল্টে এই ঘটনাকে মিথ্যে প্রচার বলে দাবি করছে pakistan। কতটা নির্লজ্জ একটা দেশ ভাবুন। তবে সম্প্রতি ভারতের সঙ্গে আফগানিস্তানের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের শত্রুতা দেখে অনেকেরই মনে প্রশ্ন জাগছে। অন্যদিকে আফগানিস্তানের বারগাম বিমান ঘাঁটিকে আবার মার্কিন নিয়ন্ত্রণে ফিরিয়ে দেওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই প্রসঙ্গকে টেনে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি জানিয়েছেন যে আফগানিস্তানের মাটিতে কোনো বিদেশি শক্তির নিয়ন্ত্রণ মেনে নেওয়া হবে না। ভারতের সফরে এসে এমনটাই সাফ জানিয়ে দিয়েছেন আফগানিস্তানের তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। আফগানিস্তানে তালেবান সরকার ক্ষমতায় ফেরার পর কাবুলের সঙ্গে ভারতের সম্পর্কের সমীকরণে বেশ খানিকটা বদল এসেছিল। প্রসঙ্গত, এর আগে আমরা জানি তালেবান সরকারের সঙ্গে ভারতের একটা দূরত্ব তৈরি হয়েছিল। দু হাজার একুশ সালের অগাস্ট মাসে আফগানিস্তানে তালেবান ক্ষমতায় ফেরার পর ভারত কাবুলে ভারতের এম্বাসি বা দূতাবাস বন্ধ করে দেয়। তবে সেই দৃশ্য এখন বদলে গেছে। আপনারা দেখেছেন ভারত সফরের দ্বিতীয় দিনেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস jaishankar এর সঙ্গে আমির খান মুত্তাকির বৈঠক হয়েছে এবং কাবুলে ভারতের টেকনিক্যাল মিশনকে দূতাবাসের মর্যাদায় উন্নীত করার ঘোষণাও করেছেন ডক্টর এস jaishankar. অন্যদিকে ভারতের মাটিতে বসে একাধিক দেশের বিষয়ে মন্তব্য করেছেন মুত্তাকি এবং পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। দেখুন, সবাই তো আর পাকিস্তানের মতো বেইমান নয়। আফগানিস্তানে সাম্প্রতিক ভূমিকম্পের সময় ভারতই যে প্রথম আফগানিস্তানের পাশে গিয়ে দাঁড়িয়েছিল তা কিন্তু ভুলে যায়নি আফগানিস্তান। আর তাই আফগানিস্তান ভারতকে ঘনিষ্ঠ বন্ধু হিসেবেও জানিয়েছে এবং ভারতের সঙ্গে পারস্পরিক শ্রদ্ধা, বাণিজ্য এবং মানুষের সঙ্গে মানুষের সম্পর্কের উপর ভিত্তি করে সম্পর্ক তৈরিতে ভারতকে আহ্বান জানিয়েছে আফগানিস্তান। ভারত এবং আফগানিস্তান দুই দেশই সন্ত্রাসবাদের বিরোধিতা করে পাকিস্তানকে উদ্দেশ্য করে সাফ জানিয়ে দিয়েছে যে আফগানিস্তানের ভূখণ্ডকে অন্য কাউকে ব্যবহার করতে দেওয়া হবে না।
আরও একটা মজার খবর শুনবে, pakistan কদিন আগে খুব ঘটা করে সৌদি আরবের সঙ্গে যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি করেছিল, সেই চুক্তির কি হলো বলুন তো? কোথায় এখন পাকিস্তানের পাশে সৌদি আরব? এই নাকি পাকিস্তানের ওপর অ্যাটাক মানে নাকি সৌদি আরবের ওপর অ্যাটাক বলে মানা হবে? তো আফগানিস্তান তো পাকিস্তানের ওপর অ্যাটাক করলো, কই পাকিস্তানের হয়ে লড়তে গিয়ে কিংবা আফগানিস্তানকে পাল্টা আক্রমণ করতে এলো না তো সৌদি আরব? কারণ সৌদি আরবও এবার বুঝতে পারছে যে একেবারে লো ক্যাটাগরিদের সঙ্গে ডিফেন্স চুক্তি করে ফেলেছে তারা। সৌদি আরব বুঝে গেছে যে আফগানিস্তান, ভারত সকলে পাকিস্তানের বিরুদ্ধে জোট বাঁধছে, তাই সৌদি আরব যদি পাকিস্তানের হয়ে যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে সবচেয়ে বেশি বিপদে পড়বে। তাই সঙ্গে সঙ্গে ইউটার্ন নিয়ে সৌদি আরব এখন ইউএস ডিফেন্স প্যাক্ট নিয়ে কথা বলছে। সুতরাং এবার বুঝতে পারছেন তো বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটটা ঠিক কোন পর্যায়ে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। এখানে যে কোনো সময় যে কোনো দেশের সঙ্গে যে কোনো দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক সম্পর্কের বদল ঘটছে। জিও পলিটিক্সে তো কেউ কারোর পার্মানেন্ট বন্ধু বা শত্রু হয় না, তাই প্রত্যেকেই প্রত্যেকের বুদ্ধিমত্তা অনুযায়ী নিজস্ব স্ট্র্যাটেজি দ্বারা এগোচ্ছে। তাই যে কোনো সময়ই খেলা ঘুরে যেতে পারে। তাই ভারতকে সর্বদাই সতর্ক থাকতে হবে এবং তৈরি থাকতে হবে। আর ওইসব ছোটখাটো Kangladesh কিংবা পাকিস্তানের কথা বাদ দিন, টক্করটা শেয়ানে শেয়ানে হলেই ভালো লাগে। ওইসব ছোটখাটো নিজস্ব অস্তিত্বহীন মেরুদণ্ডহীন দেশের ফাঁকা আওয়াজে ভয় পায় না ভারত এবং এদের কোনো মন্তব্যকেও খুব একটা গুরুত্ব বা পাত্তা দেয় না ভারত। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।